আরামবাগেও শুরু হল আমি বাংলার ডিজিটাল যোদ্ধার আনুষ্ঠানিক উদ্বোধন। আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ ও IT সেলের রাজ্য সম্পাদক উপাসনা চৌধুরীর উপস্থিতিতে উদ্বোধন হয় এই কর্মসূচির। উল্লেখ্য, বিরোধীদের অপপ্রচার রুখতে বৃহস্পতিবার আমি বাংলার ডিজিটাল যোদ্ধার আনুষ্ঠানিক সূচনা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানা গেছে, এতে একটি রেজিস্ট্রেশন ভিত্তিক ওয়েবসাইট চালু করা হয়েছে, যেখানে নাম, যোগাযোগ, জেলা ও বিধানসভার তথ্য দিয়ে যোগ দিতে পারবেন ডিজিটাল স্বেচ্ছাসেবকরা। অভিষেক স্পষ্ট বার্তা দিয়েছেন, রাজপথের লড়াই যেমন আছে, তেমনই এখন লড়াই চলছে ফোনের পর্দায়। সেখানে প্রতিনিয়ত বাংলা ও তৃণমূলের বিরুদ্ধে কুৎসা ছড়ানো হচ্ছে, যার জবাব দিতে হবে তথ্য ও যুক্তি দিয়ে। এই যোদ্ধারা শুধু পোস্ট শেয়ার করবেন না, বরং হয়ে উঠবেন ডিজিটাল ফ্রন্টলাইনের সেনা। বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে তরুণ প্রজন্মকে। দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখেই এই উদ্যোগ বলে জানা গিয়েছে। সাংসদ ও উপাসনা ছাড়াও এদিন ব্লক পাড়া অফিসে উপস্থিত ছিলেন সায়ন্তন মুখার্জি, রফিক মল্লিকরা। এছাড়াও ছিলেন আরামবাগ শহর তৃণমূলের বর্তমান সভাপতি রূপক মুখার্জি, প্রাক্তন সভাপতি প্রদীপ সিংহ রায় সহ সর্বস্তরের নেতাকর্মীরা।
এটা আমাদের সকলকে একটু বুঝতে হবে সর্বপ্রথম। এই আমাদের সকলের হাতে তো একটা করে মোবাইল থাকে, এই মোবাইলটার একদম সৎ ব্যবহারটাই কিন্তু আমাদের বাংলার ডিজিটাল যোদ্ধা আমাদেরকে শেখাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদেশ অনুসার এবং অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নির্দেশিকায় আজকে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি এবং খুব স্বাভাবিকভাবে আপনাদের প্রাণের মানুষ, কাছের মানুষ মিতালি বাগ এমপি, আমাদের দিদি সম মিতালিদি এই গোটা বিষয়টা অ্যারেঞ্জ করেছেন এবং উনি যেইভাবে সর্বক্ষেত্রে আমাদের প্রত্যেকের পাশে থেকেছেন, যারা সোশ্যাল মিডিয়া করে, যারা মাঠে ময়দানে লড়াই করে, আপনি আমি প্রত্যেকের পাশে।
দেখুন, আমাদের বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেতা অভিষেক অভিষেক দা, আমি বাংলা ডিজিটাল যোদ্ধা উনি একটা লঞ্চ করেছেন। তো সেই ডিজিটাল যোদ্ধা আপনারা সকলে জানেন বা আমরাও সকলে দেখতে পাচ্ছি যে আজকে যারা বিরোধীরা বিরোধীরা সোশ্যাল মিডিয়াকে কীভাবে ব্যবহার করছে, কীভাবে অপপ্রচার করছে, তো সেই মানুষকে আমরা বলবো সে অপপ্রচারের হাতে অপপ্রচার আপনারা কুৎসা অপপ্রচারকে বেশি কান দেবেন না। তার জন্য আমাদের এই ডিজিটাল যোদ্ধার মাধ্যমে আমরা অপপ্রচারকে দমন করতে চাই এবং অপপ্রচারকে পেছনে ফেলে সঠিক দিশা, সঠিক তথ্য কিন্তু ডিজিটাল আমরা বাংলার ডিজিটাল যোদ্ধার মাধ্যমে মানুষের কাছে সঠিক তথ্যটা সঠিক সময়ে এবং দ্রুত পৌঁছাতে চাই। তার কারণ আমরা মিথ্যে দিয়ে মিথ্যা একটা মিথ্যা ঢাকতে গিয়ে জানেন যে হাজারটা মিথ্যা কথা বলতে হয়। তো আমরা সে সেই দিশা থেকে সরে এসে আমরা সঠিক তথ্যটা সঠিক সময়ে যেন মানুষের কাছে পৌঁছাতে পারি, তার জন্যই আজকে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, এই সেটাও আজকে আরামবাগের মধ্যে আমরা একটা প্রোগ্রাম করলাম। উপাসনা দিয়ে আছে, সায়ন্তনদা আছেন, এখানে পিওসি যিনি হয়েছেন ফিরোজ ফিরোজ ফিরোজবাবু আছেন। তো সকলকে নিয়েই আজকে আমাদের এই ডিজিটাল যোদ্ধার প্রোগ্রামটা।
অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে আমরা যে সকলে এখানে উপস্থিত হয়েছি, আমাদের মূল উদ্দেশ্য একটাই, আমাদের সকলের হাতে ফোন আছে, সোশ্যাল মিডিয়া বলে যে বস্তুটা, সেই জিনিসটা অস্ত্র হিসাবে আমাদের সকলের হাতে রয়েছে, কিন্তু সেটা সৎ ব্যবহারটা হয়তো আমরা অনেকেই করে উঠতে পারি না অনেক সময়। এবার সেইটা দু হাজার ছাব্বিশের ইলেকশনে কিন্তু একটা বড় টার্গেট আমাদের সকলের, এবং সেই ক্ষেত্র থেকেই আমি একটা কথা বলি যে আমার নাম উপাসনা এবং আমার পদবি হচ্ছে ডিজিটাল যোদ্ধা। এই কথাটা আমি বিভিন্ন যখন মিটিং মিছিল করেছি সেখানে গিয়ে আমি এই কথাটা বলেছি, এবং আমি আপনাদের সকলকে অনুরোধ করব এই ডিজিটাল যোদ্ধাটা আপনাদের নামের পাশেও আপনারা যুক্ত করুন। একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কটা আমরা ইতিমধ্যে দিয়ে দেবো। ফিরোজদা সেই লিঙ্কটা সকলের কাছ পর্যন্ত পৌঁছে যাওয়ার ব্যবস্থাটা যাতে আমাদের তরফ থেকে করতে হবে। সেই লিঙ্কটা পেয়ে যাওয়ার পরবর্তীতে আমাদেরকে একটা জিনিসই করতে হবে, সেটা হচ্ছে একটা রেজিস্ট্রেশন। সেই রেজিস্ট্রেশনের মধ্যে আমাদের নাম থাকবে, আমাদের ডিটেলস থাকবে, আমাদের নাম্বার থাকবে, আমাদের জিমেল অ্যাড্রেস থাকবে, এবং সেই জিনিসটা সাবমিট হবে ডাইরেক্ট এবিওতে, অর্থাৎ দাদার অফিসে সেই জিনিসটা যাবে। শুধুমাত্র তাই নয়, যারা আজকে সোশ্যাল মিডিয়া করেন, কেউ ভালো গ্রাফিক্স বানান, কেউ ভালো লেখালেখি করেন, কেউ আবার বাংলার বিভিন্ন জায়গায় যেই বাংলা সংস্কৃতি রয়েছে বিভিন্ন জায়গায় ঘোরে এবং সেই সংস্কৃতিটা তুলে ধরার চেষ্টা করে। আজকে বাংলাকে তো প্রত্যেকটা ক্ষেত্রে কালিমালিপ্ত করা হচ্ছে, তাই সেই জন্য এই লড়াইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই আজকে আমি এই সর্বপ্রথম শুরুটা করে দিতে চাই যে আরামবাগে দিদির নেতৃত্বে, মিতালিদির নেতৃত্বে এখানে প্রদীপ কাপুরা রয়েছেন এবং যারা প্রত্যেকে এখানে নেতৃত্বটা রয়েছে, ক্ষমা করবেন সকলের নাম আমি জানি না, কিন্তু তাও প্রত্যেকে আপনারা যে এক এক ছাদের তলায় এসে খুব সুন্দরভাবেই ডিজিটাল যোদ্ধাকে এক ধাপ করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তাই জন্য আমরা সকলে ডিজিটাল যোদ্ধারা আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। এবং আপনাদের সকলকে অনুরোধ করবো যে ডিজিটাল যোদ্ধায় নিজেদের নাম নথিভুক্ত করে আপনারাও হয়ে উঠুন ডিজিটাল যোদ্ধা, কারণ দু হাজার ছাব্বিশে ডিজিটাল যোদ্ধা হওয়াটা আমাদের সকলের ভীষণ জরুরি। কারণ ওদের IT সেলের কাছে বান্ডিল বান্ডিল টাকা আছে যেটা আমাদের কাছে নেই, কিন্তু আমাদের কাছে হৃদয় ভরা ভালোবাসা আছে, আমাদের কাছে অন্তত আরামবাগের ক্ষেত্রে মিতালিদি আছে, এবং প্রত্যেকটা জায়গায় দিদির যারা প্রতিনিধিরা রয়েছে, দাদার যারা প্রতিনিধিরা রয়েছে, তারা যেইভাবে সেনা হয়ে আমাদের সকলের সাথে আমাদের সাথে যুক্ত হচ্ছেন এবং আমাদের হাতকে শক্ত করছেন, সেই জিনিসটা অন্তত আমাদের ভীষণভাবে প্রয়োজন দু হাজার ছাব্বিশের ইলেকশনটা লড়ার জন্য। তাই আপনাদের সকলকে আমি অনুরোধ করবো সেই লিঙ্কটায় নিজেদেরকে রেজিস্টার করুন। আজকে আমার সাথে আমার সহযোদ্ধা এবং আরামবাগের যিনি দায়িত্বপ্রাপ্ত অবশ্যই সায়ন্তন মুখার্জি এখানে উপস্থিত রয়েছেন। উনি বরাবরই এই জায়গাটার আসলে আপনার আমার অসুবিধা হওয়ার চেষ্টা তারা করছে, তারা চাইছে আপনার এবং আমার যেই অধিকারটা রয়েছে, যেটা আমাদের সংবিধান আমাদের প্রত্যেকের হাত পর্যন্ত তুলে দেয়, সেই অধিকারটা আমাদের হাত থেকে টেনে বাড়ির যেই পোষ্যরা রয়েছে সেই পোষ্যদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে তারা। সেই জিনিসটা আমরা হতে দেব না। তাই জন্যে গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে কিছু বক্তব্য রেখেছেন, কিছু ফর্ম ফিল আপের ব্যাপার রয়েছে, সেই জিনিসগুলো যাতে প্রত্যেকটা মানুষ পেতে পারে সেই দায়িত্বটা কিন্তু ডিজিটাল যোদ্ধাদেরকে নিতে হবে। তাই জন্য আজকে ডিজিটাল যোদ্ধার ব্যানারের আন্ডারে আমরা এই কাজটা করছি। বাকি বক্তব্যটা মাননীয় সাংসদ এমপি মিতালিদি রাখবেন। আমি আপাতত এই আমার ক্ষুদ্র বক্তব্য এখানে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।